Facebook সারা বিশ্বে অনেক জনপ্রিয় একটি সোশ্যাল মিডিয়া, বাট আমাদের মাঝে এমন অনেকেই আছেন যাদের একের অধিক ফেসবুক অ্যাকাউন্ট আছে। হয়তো একটা তার নিজের অ্যাকাউন্ট, অন্যগুলো হয়তো টেস্ট করতে গিয়ে ভুলে খুলে ফেলেছেন। অনেক সময় না বুঝেও আমরা ফেসবুক অ্যাকাউন্ট খুলে ফেলি। এখন চাচ্ছেন না অতিরিক্ত আইডিগুলো চালাতে এবং পারছেন না আইডিগুলোকে পার্মানেন্টলি ডিলিট করতে। তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নতুন নিয়মে আপনি আপনার ফেসবুক প্রোফাইল ডিলিট করবেন, যেন পার্মানেন্টলি ডিলিট হয়ে যায়, প্রোফাইল নেম কেউ সার্চ করে যেন খুঁজে না পায়। এর জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওর নিচে থাকা লাইক বাটনে ক্লিক করে লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সো গাইজ, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি যেভাবে ফেসবুক আইডিটি ডিলিট করব, আপনি যদি ভিডিওটি স্কিপ না করে আজকের এই পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনি আপনার ফেসবুক আইডিটি পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। কেউ কোনো দিন সার্চ করলে আপনার আইডি আর খুঁজে পাবে না, এটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আমি প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করছি। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর উপরে ডান পাশে যেখানে আপনার প্রোফাইল পিকচার থাকে, এই প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। এরপর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে সেটিংসের উপর ট্যাপ করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। উপরে দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টার। আপনি ঠিক এই সেকশনটির উপরে ট্যাপ করবেন। দেন এরকম একটি ইন্টারফেস আসলে আপনি এখান থেকে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই পার্সোনাল ডিটেলসের উপরে ট্যাপ করে দিবেন। দেন এখানে পার্সোনাল ডিটেলসের আন্ডারে কন্ট্যাক্ট ইনফো এবং ডেট অফ বার্থ দেওয়া আছে। আপনি সবার নিচে যে অপশনটি আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এটির উপর জাস্ট একটা ট্যাপ করবেন। এরপর এখানে দুটি অপশন চলে আসছে। প্রথমটি হলো মেমোরিয়ালাইজেশন এবং নিচে যে অপশনটি আছে সেটি হচ্ছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন। আপনি নিচের এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার অ্যাকাউন্টের যে প্রোফাইল নেমটি আছে সেটি আবারও এখানে শো করবে। এই প্রোফাইল নেমের উপর ট্যাপ করবেন।
ট্যাপ করার পর এখানে দুটি অপশন চলে আসছে, একটি হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, অন্যটি হচ্ছে ডিলেট অ্যাকাউন্ট। আপনি যদি এই ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করেন তাহলে আপনার এই ফেসবুক প্রোফাইলটি কিছুদিনের জন্য ডিঅ্যাক্টিভ হয়ে থাকবে, পরবর্তীতে আপনি আবারও এই আইডিটি চালু করতে পারবেন। তো আমরা আজকে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করব না, আমরা পার্মানেন্টলি একটা ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয় সেটি দেখব। তাই আমি নিচেরটি delete account, deleting your account is permanent, দেখেন এখানে স্পষ্ট লেখা আছে delete account, deleting your account is permanent. আমি নিচের এটিতে সিলেক্ট করে কন্টিনিউতে প্রেস করলাম। কন্টিনিউতে প্রেস করার পর আমার এই প্রোফাইলের আন্ডারে যেসব ফেসবুক পেজ রয়েছে সেই পেজগুলো এখানে শো করছে। যেহেতু ফেসবুক আইডিটি এখন ডিলিট হয়ে যাবে, তারই সাথে এই ফেসবুক আইডির আন্ডারে যেসব ফেসবুক পেজ ছিল সেই পেজগুলো পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আমরা আজকে সব কিছু ডিলিট করে দিব, তাই আমি আবারও কন্টিনিউতে প্রেস করলাম। এবার আপনি আপনার ফেসবুক আইডিটি কেন ডিলিট করবেন এর একটা রিজন বা কারণ এখানে দেখাতে হবে। আমি প্রথমটি সিলেক্ট করে কন্টিনিউতে প্রেস করলাম, দেন আবারও কন্টিনিউতে প্রেস করতে হবে। আমি কন্টিনিউতে প্রেস করে দিলাম।
দেখেন এখনও পর্যন্ত কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়নি। এখানে আবারও আমাদেরকে সতর্ক করছে যে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেলে আমরা আর কখনো খুঁজে পাবো না। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবার পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে আসার পর এখানে আরও একটি কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছি। এই কন্টিনিউ বাটনটিতে ট্যাপ করলাম। এবার আমার ফেসবুক প্রোফাইলের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে আবারও ইনপুট করতে হবে। আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে ইনপুট করে কন্টিনিউতে প্রেস করলাম। এবার ফাইনালি আমরা একদম লাস্ট স্টেপে চলে এসেছি এবং সর্বশেষ এই ডিলিট অ্যাকাউন্ট যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, ফর এভার, চিরদিনের জন্য ডিলিট হয়ে যাবে। ওকে, আমি এই ডিলিট অ্যাকাউন্ট বাটনটিতে ক্লিক করে দিলাম।
All done, Facebook অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। এখন আর কেউ সার্চ করে এই ফেসবুক প্রোফাইলটি খুঁজে পাবে না, এমনকি আমিও আর লগ ইন করতে পারবো না। গাইজ, ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয় সেটি দেখানোর জন্য কিন্তু সত্যি সত্যি আমি আমার নিজের ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করে ফেলছি। সো গাইজ, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।